মধ্যপ্রাচ্যের একটি দেশ ওমান। ওমানের অনেক কিছু আমাদের জানা, আবার অনেক কিছু অজানা। আর আজকেই আমরা জানব ওমানের মুদ্রার সাথেই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। ওমানের মুদ্রাকেই বলা হয় রিয়াল। বর্তমান রেট অনুযায়ী ওমানের ১ রিয়াল সমান বাংলাদেশের ৩১৬ টাকা ৭২ পয়সা। ওমানের ১ রিয়াল সমান ভারতের ২২১.৬৬ রুপি হয়। ওমানের ১ রিয়াল সমান পাকিস্তানের ৭৩০.১৫ রুপি হয়। ওমানের ১ রিয়াল সমান নেপালের ৩৫৩.২৯ রুপি হয়। ওমানের ১ রিয়াল সমান মালদ্বীপের ৪০.২ রুপিয়া হয়। ওমানের ১ রিয়াল সমান Afghanistan এর ১৮৭.১ আফগানি হয়। ওমানের ১ রিয়াল সমান শ্রীলঙ্কার ৭৭৮.১২ রুপি হয়। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ওমানের ১ রিয়াল সমান দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কেই। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।